অনেকে বুদ্ধের অনুগামী হয়েও দশ প্রকারের পাপ বা মিথ্যা দৃষ্টি অন্তরে পোষণ করে থাকে। সেই দশ প্রকার পাপ বা মিথ্যা দৃষ্টি হল, যদি কেহ এরকম মনে করে থাকে লোকেরা যে দান করে থাকে তার কোনো ফল নেই, সেগুলির প্রতিফল পাওয়া যায় না, ইহা হলো প্রথম প্রকার পাপময় মিথ্যা দৃষ্টি। যদি কেহ ভাবতে থাকে যে বুদ্ধ বন্দনা, পরিত্রাণ শ্রবণ, বুদ্ধ ধর্ম ও সংঘ পূজার গাথা আবৃত্তির কোনো প্রতিফল লাভ হয় না, ইহা হলো দ্বিতীয় প্রকার মিথ্যা বা পাপদৃষ্টি। যদি কেহ ভাবতে থাকে যে বুদ্ধের চৈত্য বা ধাতুস্তূপ পূজা, মহাবোধি বৃক্ষ পূজা, সংঘদান ইত্যাদি হতে কোনো ফল হয় না, ইহা হলো তৃতীয় প্রকার মিথ্যা দৃষ্টি বা পাপ। কেহ ভালো করলে ভালো ফল এবং খারাপ করলে খারাপ ফলই হয়ে থাকে। যদি লোক ভাবতে থাকে যে এরকম কিছু হয় না, ইহা হলো চতুর্থ প্রকার পাপ ও মিথ্যা দৃষ্টি। যদি কেহ ভাবতে থাকে এ জন্মের পর তারা আর পুনর্জন্ম নেবে না, পুনর্জন্ম পূর্বলোক বা পরলোক বলতে কিছু নেই, পূর্বজন্মের ফলও নেই, তাহলে ইহা হলো পঞ্চম এবং ষষ্ঠ প্রকার মিথ্যা বা পাপদৃষ্টি। মাতাকে সহায়তা করা বা তাদের সেবা শুশ্রূষা করার কোনো ফল নেই। যদি এরকম ভাবতে থাকে যে মাতার সেবায় কোনো লাভ নেই, তা হলো সপ্তম প্রকার মিথ্যা বা পাপদৃষ্টি। পিতাকে সহায়তা করা বা তাদের সেবা শুশ্রূষা করার মধ্যে কোনো ফল নেই। যদি লোক এরকম ভাবতে থাকে যে পিতার সেবায় কোনো উপকার নাই, তাহলে ইহা হলো অষ্টম প্রকার পাপ বা মিথ্যা দৃষ্টি। যদি কেহ মনে করে যে এ পৃথিবীতে দেবলোক, অসুরলোক, প্রেতলোক এবং নরকের অস্তিত্ব নাই ও বিশেষরূপে এগুলিতে যদি কেহ বিশ্বাস না করে থাকে, তাহলে তা হলো নবম প্রকার পাপ বা মিথ্যা দৃষ্টি। কেহ যদি ভাবতে থাকে যে এই পৃথিবীতে কোনো জ্ঞানী গুণী প্রজ্ঞাবান মহান মুনিজন, ঋষিজন, ঋদ্ধি প্রদর্শনকারী মুনি বা সাধুসত্যের অস্তিত্ব নাই, যারা লোকদেরকে সঠিক মার্গ দেখাতে পারবেন, এরকম যারা বিশ্বাস করেন তারা হলো দশম প্রকার পাপী বা মিথ্যা দৃষ্টি সম্পন্ন।